বিভিন্ন ধরনের বাদাম খাবেন। বাদামের যে ফ্যাট সেটা প্ল্যান্ট সোর্সের ফ্যাট এবং this is good fat, যেটাও বাচ্চার ব্রেনের জন্য অনেক বেশি হেলদি, মাকে এনার্জেটিক করবে, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, ভিটামিন ডি থাকে, ইভেন এটার মধ্যে আপনি ভালো মানের ফ্যাট পাবেন। কারণ গর্ভাবস্থায় যে ফ্যাটটা আমরা চাই সেটা আমরা চাই যে বাদাম থেকে নেওয়ার জন্য এবং সেটা রান্নার তেল থেকে নিতে চাই। প্রতিটা খাবারে কিছু না কিছু ফ্যাট ক্যারি করে থাকে, কিন্তু আমাদের দরকার গুড ফ্যাট, অর্থাৎ এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের আদার্স অনেক কাজে, মস্তিষ্কের গঠন থেকে শুরু করে অন্যান্য অনেক কাজে কিন্তু লেগে থাকে।
আপনি নিজের মুখে শুনলেন একজন পুষ্টিবিদ ডাক্তারের মুখে যে বাদাম একজন গর্ভবতী মায়ের জন্য কতটুকু ভূমিকা পালন করে। বাদামে থাকা ভিটামিন একটি বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই ভূমিকা পালন করে। এটি মাকে এনার্জি দিয়ে থাকে। বাদামে প্রচুর পরিমাণ ভিটামিন ডি এবং ক্যালসিয়াম থাকে। বাদামে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে। প্রোটিন একজন গর্ভবতী মায়ের জন্য খুবই দরকারি। একজন সচেতন নাগরিক হিসেবে আপনি যদি চান আপনার ভালোবাসার মানুষটির তার প্রেগনেন্সির জার্নিটা সহজ হোক, স্পেশালি আপনার গর্ভের সন্তান মেধাবী হোক, তার ব্রেন ডেভেলপমেন্ট হোক, এর জন্য প্রোটিনের কোনো বিকল্প নেই। বিভিন্ন পুষ্টিবিদ এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার জন্য আমরা নিয়ে এসেছি জাফরান বাদাম মাদার মিল্কশেক প্রোটিন পাউডার, যেটা স্পেশালভাবে গর্ভবতী মায়েদের জন্যই তৈরি করা হয়েছে। জাফরান বাদাম মাদার্স মিল্কশেক প্রোটিন পাউডারটি আমরা মূলত বারোটি উপাদান দিয়ে তৈরি করেছি। এর মধ্যে রয়েছে ইরানের সুপার নিগিন জাফরান, রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির কাজু বাদাম, প্রিমিয়াম কোয়ালিটির কাঠবাদাম, প্রিমিয়াম কোয়ালিটির পেস্তা বাদাম, প্রিমিয়াম কোয়ালিটির আখরুট, আরও রয়েছে পাম্পকিন সিড, সানফ্লাওয়ার সিড। আমরা এখানে কোনো প্রকার বিষাক্ত সাদা চিনি ব্যবহার করিনি। এর পরিবর্তে আমরা এখানে ব্যবহার করেছি খেজুর চিনি, যেটা আমরা সম্পূর্ণ হোমমেডভাবে একটা খেজুরকে শুকিয়ে তারপর পাউডার করে আমরা সেই চিনিটা এখানে ইউজ করি। এখানে আর রয়েছে সামান্য পরিমাণ পিঙ্ক সল্ট এবং ওটস। এখানে প্রচুর পরিমাণ ফ্যাটি অ্যাসিড আছে, আর আপনি জানেন ফ্যাটি অ্যাসিড প্রেগনেন্সির জার্নিতে খুবই উপকারী এবং দরকারি। আমাদের এই জাফরান বাদাম মাদার মিল্কশেক প্রোটিন পাউডারটি পুষ্টিবিদ এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী তৈরি করা, তাই আপনি নিশ্চিন্তে খেতে পারেন। তাই আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে থাকা নাম্বারে, অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন আপনার নাম ঠিকানা দিয়ে, অথবা আমাদের ওয়েবসাইটে সরাসরি ভিজিট করে সেখানে অর্ডার প্লেস করতে পারেন। ধন্যবাদ।